সুবহানাল্লাহ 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 জি না জানি কাল হব আমরা হোমা মিজানের আসামি গদয়াল নবীজি, আপনি আমার মিজানে উদ্ধার করবেন নি। সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এত মা বলে খেয়াল করেন ও সোনারা, আপনি কি আপনারা জানেন না হয়তো বা, কিন্তু মা আপনারা বলেন তো, এই জায়গায় যদি কেউ হার্টের রোগী হন, যদি কেউ হার্টের রোগী থাকেন, ওই হার্টের রোগী কিন্তু হার্টের হার্ট চিকিৎসার ডাক্তার খোঁজে খোঁজে কি খোঁজে না বলেন তো? আমার মা বোনরা শুধু হার্টের চিকিৎসার ডাক্তার খুঁজলেই কিন্তু হয় না, এ মা দশ দিন পনেরো দিন এক মাস আগে সিরিয়াল দেওয়া লাগে, লাগে কি লাগে না? এত শুধু তাই না, ওই সিরিয়ালের জন্য টাকার প্রয়োজন আছে না নাই? আমার মারে শুধু দেখবে আপনাকে, তার পিজিটি আছে, ও মা এক হাজার টাকা, পনেরোশো টাকা, দুই হাজার টাকা, এমন কথা বলছি বলেন তো? শুধু আপনাকে দেখবে, কোনো পাঁচ পাতি দিয়ে কিন্তু পরীক্ষা করবে না, শুধু দেখবে আপনার মুখ দিয়ে, আপনার মুখের কথা কথা শুনবে ডাক্তার। এর জন্য দরদি টাকা দিয়ে পয়সা দিয়ে এক মাস আগে থেকে পনেরো দিন আগে থেকে সিরিয়াল দিয়ে রাখা লাগে। এ মা আমার বোনেরা, অথচ আমার আল্লাহ তাআলা রব্বুল আলামিন হলো বড় ডাক্তার রে মা। ওই ডাক্তার যদি আপনি দেখান, আপনি এক মাস আগে পনেরো দিন আগে সিরিয়াল দিয়ে আপনি টাকা খরচ করে পয়সা খরচ করে এ মা যদি ডাক্তার দেখান মা, আপনার হার্টের সমস্যা ভালো হতেও পারে নাও পারে, কিন্তু মা বড় ডাক্তার আমার আল্লাহ, আমার আল্লাহ কি বলেছে, যদি কোনো বান্দা বান্দি তাহাজ্জুদ নামাজের পরে ওই যায় নামাজে বসিয়া আমি আল্লাহ রে আমি আল্লাহ রে রেগুলার তিনশো বার করে ডাক দেয়, এ মা কলম থেকে ধাক্কা দিয়ে আল্লাহ আল্লাহ, আমার মা বোনরা আমার আল্লাহ ডাক বলছে বান্দারে, যদি কোনো নারী কোনো বান্দা বান্দি তাহাজ্জুদের পরে তাহাজ্জুদ নামাজের পরে ওই যায় নামাজে বসিয়া যদি তিনশো বার আমি আল্লাহর ডাক দেয়, রেগুলার যদি ডাক দেয়, আমি আল্লাহ রাব্বুল আলামিন রহমত দান করে বরকত দান করে ওর হার্টের রোগ ভালো করে দেব। বলেন সুবহানাল্লাহ। আমার মা বোনেরা তাহাজ্জুদের সময়ের কথা আমি বলি নাই রে দরদি, অথচ এই মুহূর্তে আল্লাহর ডাকবার যাইয়া আমাদের মুখের পাওয়ার নাই, বলেন নাউজুবিল্লাহ।
এগুলি তো নেই আল্লাহর সাথে যায়।
তাহলে ডাক্তার বড় ডাক্তার এখন তো, হ্যাঁ, এ যদি এত কবির দেখাইছে, এত ডাক্তার দেখাইছে, ভালো হতে পারে নাই, অথচ আল্লাহ তাআলা রব্বুল আলামিনের ডাকার কারণে, আল্লাহর রাস্তায় গরু আসার কারণে দেখেন আজকে সে সহি সালামতে সংসার করে খাচ্ছে, বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ দশ লাখ টাকা এই আল্লাহর পথে থাকিয়ে আল্লাহ তার
তাহলে বড় ডাক্তারকে, বড় ডাক্তার হচ্ছে আল্লাহ। ওই বড় ডাক্তারের কাছে না যাইয়া আমরা দুনিয়ার ডাক্তারের কাছে ব্যস্ত, বলে নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহি মিন যালিক।
আল্লাহ আমার বেটা
এ দরদি মারে, এটাই এমন একটা চাঁদ রে মা, যেই চাঁদটায় আমরা যেই চাঁদটা অতিক্রম করতেছি, ও এই চাঁদে আমার নবী, আপনার নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর বাড়ি আরশে আজিমে ও মা সাক্ষাৎ করতে গিয়েছিলেন।
দিন।
বলেন সুবহানাল্লাহ। আমার মামার বোন আমার দরদের খেয়াল করেন, আল্লাহর বাড়ি আরশে আজিমে আমার আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমার নবীকে নিয়ে গেল সাক্ষাৎ করার জন্য। আমার মামার ভান্ডারে সেই চাঁদে আমরা পা দিয়েছি রে মা। আল্লাহ নবী বলেছে, বান্দারা শুনে নাও, এই চাঁদ যখন উঠবে, এই চাঁদে চাঁদ ওঠার সঙ্গে সঙ্গে এই মাসে তোমরা বেশি বেশি আমল করো। আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাবাও ওয়া রাজাবাও ওয়া বাল্লিগনা রমাজান রমাদান। এই দরদি, এই দোয়াটা যদি বেশি বেশি পাঠ করা যায়, আমার নবী বলেছে এই এই চাঁদের এই আমলের ওসিলায় আমি নবী ওকে সাফায়াত করবো। বলেন সুবহানাল্লাহ। আমার মা বোনেরা এই আমলটা কি করেন আপনারা?
না করি।
করেন? হ্যাঁ, এতদিন প্রত্যেকদিন আমলটা করবেন, এই চাঁদের দোয়াটা পড়বেন। এ মা সর্বনিম্ন যদি হয় আমার দরদি, দিনের সর্বনিম্ন যদি হয় দিনের মধ্যে দরদি আপনি হাজার কম হলে তিনশো বার পাঠ করবেন। বলেন সুবহানাল্লাহ। আমার মা আমার বোনটারে আমল করলে আউলিয়া হওয়া যায়, আর বে আমলে দেউলিয়া বলেন নাউজুবিল্লাহ। আমল করবেন যখনই ওই আমলগুলো মধুর মতো লাগবে তখনই, আর যখন আমল পাকা পোক্ত করবেন না, একদিন করবেন না, দশ দিন করবেন না, ওই সময় আমল কিন্তু মজা লাগে না। লাগে নাকি বলেন তো? মজাও লাগে না। আমার বাবার বন্ডারে আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললো, বন্ধুরা শুনে নাও, এই চাঁদে এই মাসের এই চাঁদে আমার বন্ধুকে দাওয়াত দিলাম আমার বাড়িতে। বন্ধুরে, ও বন্ধু তুমি আমার বাড়ি আসো। ও দরদি, আমার আল্লাহ যখন বললো বন্ধুরে তুমি আমার বাড়ি আসো, আমার নবী বলে না না আমি আপনার বাড়ি যাব না। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলে বন্ধুরে, তামাম জানে কত নবীরা আমি আল্লাহর সঙ্গে দিদার করার জন্য পাগল পাড়া পাগল পাড়া হয়েছে না হয়নি বলেন তো? মুসা নবী ঠেটা মতো বারবার ডাক দিলেন, আল্লাহ গো তোমার দেখতে চাই, আমার তোমার দেখতে চাই, তোমার দেখতে চাই। আমার মা বোনেরা মা আল্লাহ রব ডাক বলে লাংতারানি হবে না হবে না। রূপ মুসা বলে রব্বি আন্নি, আল্লাহ তোমার একটা নজর আমি দেখতে চাই, রব্বি আন্নি রব্বি আন্নি, আল্লাহ আমি তোমারে দেখতে চাই। আমার আল্লাহ বলে লাংতারানি হবে না হবে না, আমি আল্লাহর দেখার মতো পাওয়ার আমি আল্লাহ তোরে দেই নাই। বলেন সুবহানাল্লাহ। আ নবী আমার সঙ্গে সাক্ষাৎ করার জন্য কত নবীরা পাগল করা হয়েছিল, আমি কারোর সঙ্গে দিদার নসিব করিনি, সাক্ষাৎ করিনি, কিন্তু নবী গো তুমি আমার বন্ধু, তুমি আমার হাবিব, আমি তোমার ভালোবাসার জন্য, আমি তোমার তোমার ভালোবাসার জন্য আমি তোমার ভালোবাসি, এই জন্যে আমি তোমার সঙ্গে দিদার করব, আমি তোমার সঙ্গে সাক্ষাৎ করব। বন্ধুরে তুমি আসো। আমার নবী ডাক ইয়া রাব্বুল আলামিন, আমি যে আপনার সঙ্গে দেখা করার জন্য যাব, নবী গো আল্লাহ গো ও মা গো, আমি যে তোমার সঙ্গে দেখা করবার যাব, আমার দুনিয়ার মধ্যে উম্মতেরা আছে রে, এই উম্মতরা যখন সকালবেলা ঘুম ভাঙবে আর যখন দেখবে হ্যাঁ রে আমার নবী তো দুনিয়ায় নাই, আমার নবী তো নাই রে, তখন আমার উম্মতেরা পাগলের মতো হয়ে যাবে। আমার আমার উম্মতকে ফাঁকি দিয়ে আমি তোমার সঙ্গে দেখা করতে যেতে পারবো না, আমি আমার উম্মতের জন্য দেওয়ানা। বলেন সুবহানাল্লাহ। আমার মা বলেন, আমার আল্লাহ ডাক দিলেন নবীকে, ও নবী, আমি যে তোমাকে মিরাজ আনতেছি এমনি এমনি না, এমনি এমনি না, তোমার উম্মতকে নাজাতের চাবিকাঠি দেওয়ার জন্য। বলেন সুবহানাল্লাহ। তোমার উম্মত যেন নাজাত পেয়ে যায়, তোমার উম্মত যেন উম্মত যেন জান্নাত পেয়ে যায়, তার চাবিকাঠি দেওয়ার জন্য আমি তোমাকে আমি তোমাকে আমার বাড়ি আরশে আজিমে নিয়ে আসবো। এমা যেই না আল্লাহ বলছে যে উম্মতের নাজাতের জন্য চাবিকাঠি দিয়ে দিবে, তখন আমার নবী ডাক দিলে, তাহলে তো যাওয়াই যায়, যেহেতু আমার উম্মতের জন্য চাবিকাঠি দিবে, আমার উম্মতকে নাজাত করে দিবে, তাইলে তো যাওয়াই যায়। ডাকবে ঠিক আছে আল্লাহ, আমি যাইতে রাজি। এতদিন জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি এই যে দেখেন একটা উট আছে, একটা একটা জন্তু জানোয়ার আছে, আপনি এই জানোয়ারের গায়ের উপর ওঠেন। আমার মামার বোনেরা রে, আমার নবী ডাক দিলে, ও জিবরাইল, এই জানোয়ারের গায়ের উপর যদি আমি উঠি রে, তাহলে আল্লাহর বাড়িতে বহু দূর, এত দূর যাবো কেমনে? জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি জানেন না এই জানোয়ারের এত ক্ষমতা, এই জানোয়ার যদি এই জানোয়ারটা আপনাকে পিঠের উপর তুলিয়া দুই ধাপে নিয়ে যাবে আল্লাহর বাড়িতে। বলেন সুবহানাল্লাহ। আমার মামার বোনেরা আমার দরদি ডাক দিয়ে বলতেছে, আল্লাহর নবী তোমাকে দুই ধাপে এই এই জানোয়ারটা সিদরাতুল মুনতাহায় নিয়ে চলে যাবে। বলেন সুবহানাল্লাহ। ডাক দিয়ে বলতেছে, হে জিবরাইল, এই জানোয়ারের এত ক্ষমতা। হে নবী গো, এই জানোয়ারের এত ক্ষমতা। আমার নবী জানোয়ারের গায়ের উপর হাত বুলাইয়া কান্দে, চোখের পানি ছেড়ে দিয়ে দিয়ে কান্দে। আমার মাবুদ যদি এইরকম জানোয়ার কালকে হাজারের ময়দানে দিত রে, আমার উম্মতদেরকে আমি পার করে জান্নাতে নিয়ে যাইতাম। বলে সুবহানাল্লাহ। এমন জানোয়ার, এমন একটা গাড়ি, এমন একটা গাড়ি যদি আমার আল্লাহ হাসরের ময়দানে দিত রে, আমি বিজলির মতো চোখের পলকে পার করে করে জান্নাতে নিয়ে যাইতাম। আমার মা বোনেরা নবী আমার চোখের পানি ছেড়ে দিয়ে দিয়ে কান্দে। এমন টাইমে আমার জিবরাইল ডাকলেন, নবী গো, আপনি কান্দেন কেন, কিছু বুঝি না। নবী আমার ডাকলে, জিবরাইল, আমার মনে বড় আফসোস, আল্লাহ যদি হাসরের ময়দানে এমন একটা জানোয়ার দিত রে, আমি আমার পাগল উম্মতদেরকে বাঁচিয়ে বাঁচিয়ে জান্নাতে নিয়ে যাইতাম। জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি পাইছেন? আপনি কি মনে করছেন মামার বাড়ির আবদার? এমার জিবরাইল যেই নাই কথা বলেছে রে মা, আমার নবী ওই গাড়ি রাখিয়া ওই জানোয়ারের কাছ থেকে দশ গজ দূরে চলে গেছে। আমার নবী দূরে চলে যায়, চোখের পানিগুলো মুছতে শুরু করে দেয়। এমন তো টাইমে জিবরাইল বলে, রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কেন দূরে গেলেন? আপনি জানোয়ারের গা জানোয়ারের গায়ের উপর আরোহণ করেন, আপনারা নিয়ে যাবে সিদরাতুল মুনতাহায়। ডাক দিয়ে বলে, না না জিবরাইল না, যেই জানোয়ারকে হাসরের ময়দানে আমার নবী আমার উম্মতকে পাগল পার করার জন্য দিবে না, আমি নবী ওই জানোয়ারের গায়ের উপর আরোহণ করব না। বলেন সুবহানাল্লাহ। মারে, আমার নবী কত ভালোবাসে আমাদের মা। যদি আমার নবী কতটা পাগল ছিল আমাদের জন্য, আমাদের জন্য কতটা আমার নবী পাগল ছিল রে, এই কথাগুলো শুনলেই কিন্তু বোঝা যায় কি যায় না। এ মা, আজকে যদি আমাদের আমাদের সামনে খাবার বাড়া হয়, এ মা, আমরা চিন্তা করি নিজে খালি ভাব দাদার না, আমরা ভুল কথা বলছি বলেন তো? এ মা, আমরা নিজে নিজে খাই, আর এক ভাই যে খায় নাই খবর লেই না, আর এক বোন যে খায় নাই খবর লেই না, ভুল কথা বলছি বলেন তো? আর আমার নবীজি আমাদের উম্মতের জন্য, এই উম্মতের জন্য, আমাদের জন্য আমার নবীজি দেখেন আল্লাহর সঙ্গেও দেখা করবার চায় না। আমরা কোন নবীর উম্মত রে মা? এ যদি আমার নবীকে যখন এই কথা বলেছিল জিবরাইল, আর নবী আবার দূরে চলে গেল। ও মা, এবার জিবরাইল বলে, নবী গো, আপনার উটুগুলো উটের উপর আরোহণ করেন, আপনার নিয়ে যাবে সিদরাতুল মুনতাহায়। নবী বলে, না না না, আমার আল্লাহ যত সময় শিকার হবে না, হাসরের ময়দানে এমন একটা জানোয়ার আমাকে দিবে, আমি যা পার করিয়া যাতে করে পার করিয়া আমার উম্মতদেরকে আমি জান্নাতে নিয়ে যাব। মা বোনরা রে, নবী ওঠে না, আরোহণ আরোহণ করে নয় যে ওই জানোয়ারের উপরে। আমার মা বোনরা জিবরাইল পড়ে গেছে মুসিবতে। এখন আল্লাহ ডাক দিলে, জিবরাইল রে, দেরি কেন হয়? জিবরাইল বলে, মাওলা রে, তোমার নবী জানোয়ারের গায়ে পরে আরোহণ করে না। ডাক বলে, কেন রে? তোমার নবী বলেছে এইরকম জানোয়ার যদি হাসরের ময়দানে তার উম্মতকে পার করার জন্য তুমি দেও, তাইলে তোমার জানোয়ারের গায়ের উপর আরোহণ করবে, নইলে করবে না। আমার আল্লাহ ডাক দিলে, বন্ধু রে, তোমার কি লাগবে তুমি আমার কাছে বলো না, আমি তোমার প্রত্যেকটা মনের আশা পূর্ণ করব। বলেন সুবহানাল্লাহ। এ ধরনের মা বলি, আমার আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল করে, জিবরাইল এ জিবরাইল, আমার মা আমার নবীর উম্মতকে পার করার জন্য আমি এমন গাড়ি দেব রে, আর তুই কেন আমার নবীর সঙ্গে এমন আচরণ করলি? আমার বাবার বলি রে, আমার আল্লাহ ডাক দিলে, বন্ধু রে, আ বন্ধু, আর বিলম্ব করো না বন্ধু, বিলম্ব করো না, তুমি তাড়াতাড়ি আমার উটের গাড়ি ওই জানোয়ারের গাড়ির উপর আরোহণ করো। আমার মা বোনরা রে ডাক দিলেন, আল্লাহ, তাহলে কি এই জানোয়ার তুমি হাসরের ময়দানে দিবা? কয় হ। এ যদি আমার নবী ওই জানোয়ারের গায়ের উপর আরোহণ করলাম, আরোহণ করার সঙ্গে সঙ্গে মা ওই জানোয়ারটা এ দরদি আমার নবীকে নিয়ে আমার আল্লাহর বাড়ি দিকে রওনা দিল। বলেন সুবহানাল্লাহ, ইয়া সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ সুবহানাল্লাহ জি, না জানি কাল হব আমরা হোমা মরণের আসামি হগদয়াল নবীজি, আপনি আমার মরণে জামিনী হইবেন নি। সুবহানাল্লাহ। সবাই
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ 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 জি, না জানি কাল হব আমরা হোমা মিজানের আসামি হক দয়াল নবীজি, আপনি আমার মিজানে উদ্ধার করবেন নি। সুবহানাল্লাহ
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ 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 জি, না জানি কালে হব আমরা হুমায়া পুলসিরাতের আসামি হগ দয়াল নবীজি, আপনি আমার পুলসিরাতে পার করবেন নি। সুবহানাল্লাহ
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ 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 জি, না জানি কালে হব আমরা তোমার জাহান্নামের আসামি ওগো দয়াল নবীজি, আপনি আমার জাহান্নাম হইতে উদ্ধার করবেন নি। সুবহানাল্লাহ
সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ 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 জি। না জানি কালে হব আমরা ও মায়া জান্নাতের আসামি, ওগো দয়াল নবীজি, আপনি আমার জান্নাতের চাবি দিবেন নি। সুবহানাল্লাহ
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ জি। না জানি কালে হব আমরা ও মায়া হাসরের আসামি, ওগো দয়াল নবীজি, আপনি আমাদের হাসরে পার করবেন নি। সুবহানাল্লাহ
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ
মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।